কখনো কি এমন হয়েছে তুমি কারোর জন্য সব কিছু করেও তার চোখে নিজের গুরুত্ব পাওনি, চেষ্টা করেও কাউকে ধরে রাখতে পারোনি? তুমি ভেবেছ সে তোমার, অথচ সে চুপচাপ তোমাকে কিছু না জানিয়ে তোমার জীবন থেকে চলে গেছে। আজকের গল্পটা ঠিক এমন এক বাস্তব অনুভব নিয়ে, যা আমাদের সবার জীবনে কোনো না কোনোভাবে ঘটে। এই গল্পটা শুধু একজন রুদ্র বা একজন অর্পিতার না, এটা তোমার, আমার, আমাদের সবার গল্প। গল্পটা শুনে তুমি নিজেকে হয়তো একটু ভালোবাসতে শিখবে, আর হয়তো বুঝবে সব সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব একা তোমার না। রুদ্র আর অর্পিতা দুইজন ছিল একে অপরের ছায়াসঙ্গী। কলেজে একসাথে পড়াশোনা, একসাথে আড্ডা আর মন খুলে কথা বলা। রুদ্র ভেবেছিল জীবনে যাই হোক অর্পিতা থাকবে আমার পাশে। অর্পিতাও কি তাই ভাবত? রুদ্র ঠিক জানত না, কিন্তু ওর বিশ্বাস ছিল অটুট। কিন্তু একদিন অর্পিতা হঠাৎ করে বদলে গেল। ফোন রিসিভ করতো না, মেসেজের জবাব দিত দেরিতে, মুখোমুখি হলেও চোখে চোখ রাখতো না। রুদ্র ভাবল হয়তো ব্যস্ত, পরে ঠিক হয়ে যাবে। কিন্তু সময় যতই গড়াতে লাগলো, অর্পিতা ততই দূরে সরতে লাগলো। রুদ্র একের পর এক চেষ্টা করতে লাগলো। অর্পিতার পছন্দের বই পাঠালো, তাকে তার পছন্দের জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার চেষ্টা করলো, পুরনো স্মৃতিগুলো মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলো, বারবার কথা বলার চেষ্টা করলো, কিন্তু কোনো কিছুতেই যেন কিছুই হচ্ছিল না। একদিন ওর বন্ধুরা বলল, বন্ধু, কাউকে ধরে রাখতে চাইলেই কি রাখা যায়? যে যেতে চায় তাকে যেতে দাও। কিন্তু রুদ্র পারছিল না। বুকের ভেতর অদ্ভুত একটা শূন্যতা কাজ করছিল। শেষবারের মতো অর্পিতাকে মেসেজ করলো, জানতে চাই না কেন দূরে গেলে, শুধু জানিয়ে দিও আমি কি কোনো ভুল করেছিলাম? উত্তর এলো না। রুদ্র অপেক্ষা করলো, হয়তো অর্পিতা আরও কিছু বলবে, কিন্তু আর কোনো মেসেজ এলো না। বছর খানেক পর রুদ্র চাকরি পেল এক বড় প্রতিষ্ঠানে। নতুন শহর, নতুন জীবন। একদিন হঠাৎ অর্পিতার মেসেজ এলো, তুমি ভালো আছো তো? তোমার কথা খুব মনে পড়ে। রুদ্র উত্তর দিল, না।
কারণ সময় তাকে শিখিয়ে দিয়েছে, যে মানুষ তোমাকে নিজের জীবনের অংশ হিসেবে চায়, সে কখনো তোমাকে নিজেকে প্রশ্ন করতে দেবে না, কখনো ভাবতেও দেবে না এ প্রশ্ন যে আমি কি তার জন্য গুরুত্বহীন ছিলাম। রুদ্র এখন বুঝে গেছে, প্রতিটি সম্পর্ককে টিকিয়ে রাখার দায়িত্ব শুধু এক পক্ষের নয়। যদি কেউ বারবার দূরে সরে যায়, তাহলে হয়তো সে কখনো ছিলই না তোমার জন্য। যাকে ধরে রাখতে হলে বারবার বোঝাতে হয় নিজের গুরুত্ব, সে কখনো তোমার ছিল না। জীবনে তুমি কাউকে বাধ্য করতে পারো না তোমাকে ভালোবাসতে, তোমাকে গুরুত্ব দিতে। আর কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একা তোমার না। যদি কেউ তোমার হয়ে থাকে, সে নিজে থেকেই ফিরে আসবে। আর যে সত্যি তোমাকে ভালোবাসে, সে দূরে থাকলেও মন থেকে তোমার খেয়াল রাখবে। তাই যারা তোমাকে ছেড়ে যায়, তাদের ধরে রাখতে গিয়ে নিজের মান সম্মান, নিজের আত্মমর্যাদা হারিয়ে ফেলো না। তোমার মূল্য যারা বোঝে, তারাই তোমার হয়ে থাকবে, বাকিদের যেতে দাও।